নমস্কার, আমি সন্ধ্যা। আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই করলা কেটে নিয়েছি। এই করলা দেখছেন, এই করলা দিয়ে আমি করলাটাকে চার দু টুকরো করে কেটে নিয়েছি দুটো করলাকে। এবার আমি গ্যাসের মধ্যে জল বসিয়ে দিয়েছি, আমি ওখানে চলে যাব। জলটা আমার ফুটছে। এবার আমি এই করলাগুলোকে ভালো করে ধুয়ে এর মধ্যে সিদ্ধ করে নেব এবং একটু নুন দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আবার ফিরে আসব। এবার ঢাকনাটা খুলে নিলাম। করলাটা ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে আমি ভালো করে দানাগুলো ফেলে চটকে নেব, তারপর আবার ফিরে আমি নামিয়ে করলাটাকে ভালো করে দানা ছাড়িয়ে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। এবার এটাকে আমি মেখে মাখবো। তার উপকরণগুলো আমি করে নিচ্ছি। প্রথমে আমি শুকনো খোলা বসিয়েছি, একটু সুজি আমি টেলে নেব, বেশি না, অল্প একটু সুজি আমি টেলে নেব। সুজি টালা হয়ে গেলে আমি একটু মৌরি নিয়েছি আর একটু ধনে নিয়েছি, গোটা ধনে, এটাকেও আমি টেলে নেব, নিয়ে আমি ফিরে আসি। বন্ধুরা, আমি যে ধনে আর মৌরিটা টেলে নিয়েছি, এটাকে এই হাম ছোট্ট হামলদিস্তায় গুঁড়ো করে নেব, তারপরে ফিরে আসি। আমার সব উপকরণগুলো নিয়ে আমি চলে এসেছি। এবার এক এক করে আমি সব মিশিয়ে নেব। প্রথমে আমার করলাটা আমার ভালো করে মেখে নিয়েছি দানা ফেলে। এবার আমি হাফ চামচ চালের গুঁড়ো দেবো, হাফ চামচ বেসনের গুঁড়ো দেবো, একটু ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা দেবো, একটু হলুদ দেব, স্বাদ মতন নুন দেব। এবার আমি যে পোস্তটা ভেজে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দেবো। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, স্বাদ মতো অল্প মিষ্টি দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে আমি মেখে নিয়ে আমি ফিরে আসছি। ভালো করে আমি সব উপকরণগুলো মেখে নিয়েছি। এবার আমি গ্যাসের সামনে চলে যাব। কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, আরেকটু আমি তেল দিয়ে দিলাম। এরপরে আমি আমার এই করলার পকোড়াটা।